আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের উদ্দেশ্যে আমি আবার কিছু আজকে কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে অনুরোধ করব মনোযোগ দিয়ে কথাগুলো শোনার জন্য। কিছুদিন আমরা দেখতেছি অথবা ফেসবুকে আমরা সোশ্যাল মিডিয়া অনেক কিছু দেখতেছি, যে এই জিনিসটা দেখতেছি একটাই, আমরা ইসরায়েলের পণ্য বয়কট করার জন্য অনেকেই আমরা কি করতেছি, বলতেছি ইসরায়েলের পণ্য বয়কট করা, কিন্তু এখানে সব সময় একটাই পণ্য নিয়ে আলোচনায় আসে। কিন্তু ইসরায়েলের যে পণ্যগুলো আছে বাংলাদেশের ভিতরে, এই পণ্যগুলা যদি আমরা বয়কট করতে পারি ইনশাআল্লাহ তারা একদিন না একদিন দুর্বল হয়ে যাবে। কিন্তু বাংলাদেশের ভিতরে খালি পেপসি, কোকাকোলা, আপনার সেভেন আপ, এগুলা যে ইসরায়েলের পণ্য, আর কি ইসরায়েলের পণ্য নাই? তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট জানাবো ইসরায়েলের পণ্য আপনারা চিনার জন্য গুগলের ভিতরে আপনারা চার্জ দিতে পারেন, আপনারা চার্জ দিয়ে দেখতে পারেন ইসরায়েলের পণ্য কি কি। ইসরায়েলের পণ্য আপনার সকাল থেকে শুরু করে রাত্রে ঘুমানো পর্যন্ত সব পণ্য ইসরায়েলের পণ্য একজনের বাসায় ব্যবহার করে থাকে, এমনকি কিনে থাকে এই ইসরায়েলের পণ্য। এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা ইসরায়েলের যতগুলো পণ্য আছে প্রতিটা পণ্য আমাদেরকে কি করতে হবে, বয়কট করতে হবে। এই বয়কট করব, করার মাধ্যম দিয়ে আমরা দেশীয় পণ্য ব্যবহার করব। কেননা প্রতিটা আপনার প্রতিটা রাষ্ট্র উন্নত হয় দেশীয় পণ্য ব্যবহার করার মাধ্যমে, এমনকি দেশীয় পণ্য আপনি ব্যবহার করলে আপনার দেশ উন্নত হবে। এখন আমরা সবাই দেশীয় পণ্য কোথায় থেকে আমরা ব্যবহার করব, দেশীয় কোম্পানি কোনগুলা, আমরা এটাও আমরা আজকে তুলে ধরবো একটা জিনিস, যেটা আপনি দেখেন আপনার দেশীয় পণ্য ব্যবহার করার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যেটা হচ্ছে যে আপনার যেটা কষ্ট করার যে একটা সম্পদ, আপনার যে একটা হালাল ইনকাম, এই ইনকামটা যেন আপনার হালাল একটা কোম্পানিতে আপনার খরচ হয়, হালাল একটা কোম্পানির মাধ্যমে আপনার এই আপনার ইনকামটা যেমন আপনার আপনার ইনকামটা যেমন ওখানে খরচ হয়। কেননা আপনি যখন আপনার হালাল ইনকামটা দিয়ে আপনি হারাম একটা কোম্পানি থেকে ইনকাম বাজার করে খাবেন, এবার আপনি চিন্তা করে দেখেন আপনার খরচটা কি হয়ে গেল। কিন্তু আপনি ইনকাম করলেন হালাল, খরচ করলেন হারাম, তাহলে আপনার ইনকামটা কি হয়ে গেল, হারাম হয়ে গেল। তাহলে আমরা দেশীয় কোম্পানি যেগুলো আছে, আপনি দেখবেন যেটা আপনার অনেক কোম্পানি আছে, আপনাদেরকে আপনারা দেশীয় কোম্পানি দেখতেছেন, এর ভিতরে আমি যে বিশেষ করে যে কোম্পানির পণ্যগুলো ব্যবহার করি সেই কোম্পানির নাম হচ্ছে যে আপনার mxn modern herbal food limited.
এই কোম্পানি একটা দেশীয় কোম্পানি, যেটা আপনার দুইটা দিক নিয়ে কাজ করে। একটা দিক হচ্ছে যে মানুষের মানব সেবা, আর একটা হচ্ছে যে অর্থনৈতিকভাবে মানুষকে স্বাবলম্বী করা, যে আপনার বেকারত্ব দূর করা, যেটা বলা যায়। যে সেই কোম্পানির ভিতরে প্রায় পাঁচশো প্লাস পণ্য আছে, যে পণ্যগুলো আপনার ইসরায়েলের পণ্যের সাথে আপনি দাঁড় করাইতে পারেন। তো আমি আপনাদেরকে পণ্যগুলো দেখাচ্ছি, আপনারা পণ্যগুলো দেখবেন, দেখে আপনারা আমাকে কমেন্ট করতে জানাবেন যে আসলেই কি এগুলা কি করা যায়। যেখানে দেখেন ইসরায়েলের যে পণ্যগুলো আছে, যে পণ্যগুলো আপনাদেরকে আমি স্ক্রিনে এক একটা করে দেখাবো। যেমন মনে করেন আমাদের যে টুথপেস্ট আমরা সকালে ব্যবহার করি, দেখেন বেশি অংশ করে এই টুথপেস্টটা ইসরায়েলের পণ্যই আমরা ব্যবহার করতেছি, কিন্তু ইসরায়েলের পণ্যটা বয়কট করে দিয়ে কোন টুথপেস্টটা আপনি আমাদের এই দেশীয় কোম্পানির পণ্যটা ব্যবহার করতে পারেন। টুথপেস্ট হতে আপনার এই কোম্পানির ভিতরে টুথপেস্ট, আপনার গায়ের সাবান, ক্রিম, ফেস ওয়াশ, আপনার কি আপনার ডিটারজেন্ট ইত্যাদি, আপনার কসমেটিক আর ফুড আইটেম, আপনি যে পণ্যগুলো লাগে কোম্পানিতে ভিতরে পণ্যটা পাবেন। দেখেন আমরা বাজার থেকে যে পণ্যটা কিনতেছি ইসরায়েলের পণ্য, ওই পণ্যটা হচ্ছে যে কেমিক্যাল, আর আমি এই কোম্পানির পণ্যগুলো আপনাকে ব্যবহার করতে বলবো। এই জন্য এই কোম্পানির পণ্যটা প্রতিটা কোম্পানি ন্যাচারাল পণ্য, আপনার আয়ুর্বেদিক পণ্য। তো আপনারা এই কোম্পানির পণ্যটা ব্যবহার করে দেখবেন, দেখে আমাকে জানাবেন এই কোম্পানি আসলে সত্যি কিনা। এছাড়াও এই কোম্পানিতে আপনার পাঁচশো প্লাস পণ্য আছে। প্রতিটা পণ্য জানার জন্য, প্রতিটা পণ্য কি দিয়ে তৈরি এগুলো জানার জন্য আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করলে আপনাকে আমি এটা ধারণা দেব। বিশেষ করে আমি ওইটার জন্য বলতেছি যে একজন মমিন ব্যক্তির কাজ হচ্ছে কি, নিজের জন্য যে জিনিসটা ভালো মনে করা, এটা অন্য ভাইকে প্রচার করা। এই উদ্দেশ্যে আপনাদেরকে এই ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবেন, আমার ভিডিওটা লাইক করবেন, আপনার সাবস্ক্রাইব করে দিবেন, করে সবাই বেল বাটন অন করে দিবেন। তো আমরা এরকম দেশীয় পণ্য করে দেশকে উন্নত করার জন্য চেষ্টা করব, নিজে সুস্থ থাকার জন্য দেশীয় পণ্য ব্যবহার করব, নিজে সুস্থ থাকার জন্য ন্যাচারাল পণ্য ব্যবহার করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।